আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজ আমরা চাঁপাইনবাবগঞ্জ আমের দেশে যাব, তাই আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনে আসছি। আগেই আমাদের টিকিট করা ছিল অনলাইনে, সেই অনলাইনের টিকিট মতো আমাদের ট্রেনটি কোন প্ল্যাটফর্মে আছে, এটি আমাদের ট্রেনটির অবস্থান কোথায় এই ডিসপ্লেতে ঢুকলেই দেখা যাবে। এই যে আমাদের ট্রেনটি চাঁপাইনবাবগঞ্জ সাত নম্বর প্ল্যাটফর্মে। চলুন যাওয়া যাক। এখন মূল স্টেশনে ঢুকছি। স্টেশনে ঢুকেই এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর এভাবে ছয়, সাত নম্বর, এই যে সাত নম্বর আমাদের প্ল্যাটফর্ম পেয়ে গেছি। প্ল্যাটফর্ম অনুযায়ী আপনার ট্রেনে যেতে হবে, নাহলে প্ল্যাটফর্ম ভুল করলে আপনি ভুল ট্রেনে চলে যাবেন। আমরা আমাদের ট্রেনের বগি পেয়ে গেছি, এই ঠ, এটাই আমাদের ট্রেনের বগি। এই বগিতে আমাদের সিট আছে। চলুন উঠি। উঠে দেখি বগিটি পুরাই খালি। আমার বন্ধু অন্য একটা প্ল্যাটফর্মে ট্রেনে বসে আছে, অন্য ট্রেনে। যা হোক, এটা আমার সিট। ট্রেনের টাইম শিডিউল একদম কঠিনভাবে পালন করা হয়, অর্থাৎ যে কয়টার সময় ছাড়বে সেখানে সেই সময় ছাড়বে। সেই জন্য আশেপাশে না ঘোরাফেরা করে ট্রেনে উঠে বসে রয়েছি, কারণ ট্রেন ছাড়লে দৌড়াদৌড়ি করে উঠলে তখন একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। আমাদের ট্রেনের টাইম ছিল দেড়টা, দেড়টা বাজার সাথে সাথে ট্রেন চলা শুরু করলো। আমরা কমলাপুর রেল স্টেশন ছাড়তেছি ধীরে ধীরে, যাব চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে। চলুন যাওয়া যাক। আমরা রাজধানীর বুক চিরে বিভিন্ন এলাকার ভিতর দিয়ে আঁকা বাঁকা পথে আমরা এগিয়ে যাচ্ছি। একটু পরেই আমরা এয়ারপোর্টের দেখা মিলবে। এটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আমাদের সামনে এটি থার্ড টার্মিনাল। থার্ড টার্মিনাল পের হয়ে আমরা যাচ্ছি। ভ্রমণ করার মজাই আলাদা, আর যদি তা হয় ট্রেনে ভ্রমণ বা রেল ভ্রমণ, তাহলে তো কথাই নাই। প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত দেশের সবুজ সবুজ গাছপালা, ক্ষেত, নালা, নদী আর এই সমস্ত প্রাকৃতিক জিনিসপত্র দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি।
নাম পিন্টু, ইনিও রেল একজন রেলযাত্রী। এনারাও চার পাঁচজন মিলে চাঁপাইনবাবগঞ্জ হয়ে কানসাট যাবে আমের বাজার দেখার জন্য বা আম বাগান দেখার জন্য। রেলেই পরিচয়, তারপরে আড্ডা মারা এই রেলের বারান্দায় বা দরজার এখানে খুব ভালো লাগছে। রেল প্রায় একশো বা একশো বিশ তিরিশ মাইল স্পিডে ছুটে চলার সময় আমার এই ভিডিও করাতে অনেক কষ্ট হয়েছে। এমনও অনেক সময় হয়েছে ক্যামেরা বোঝা বাতাসে উড়ে নিয়ে চলে যাচ্ছে। তারপরও অনেক রিস্ক এবং অনেক নিয়ে ঝুঁকি নিয়ে আমার ভিডিও করতে হয়েছে। আর তাছাড়া শুনেছি রেলের দুই পাশেই দুধারেই কিছু লোক থাকে যারা ভিডিও যারা করে তাদের মোবাইলটা ছিনিয়ে নেয় অথবা কোনো লাঠি বা পাথর মেরে তাদের মোবাইলটা নিয়ে নেয়। পাথর ছুঁড়ে হাতে লাগে, তারপরে মোবাইল পড়ে গেলে মোবাইলটা নিয়ে নেয়। এই চিন্তায় খুব তটস্থ ছিলাম। আপনারা ট্রেনে ভ্রমণের সময় মোবাইল যাতে আপনাদের আয়ত্তে থাকে এভাবে দেখশুন করে তারপরে রাখবেন, কারণ মোবাইলটা যে কোনো মুহূর্তেই হাওয়া হয়ে যেতে পারে। আমরা ইতিমধ্যে টাঙ্গাইল এসে পৌঁছেছি। টাঙ্গাইল এটা একটা রেল স্টেশন, তবে ওই আমাদের যেগুলো ডাইরেক্ট সেগুলো থামে না, সেই ট্রেনগুলো থামে না, লোকাল ট্রেনগুলো এখানে থামে। টাঙ্গাইল পার হওয়ার পরে আমরা আরেকটু দূরেই একটি যমুনা সেতু পড়বে। যমুনা সেতু পার হওয়ার পরে ওই পারে পড়বে সিরাজগঞ্জ। এখন আমরা যমুনা সেতু পার হব। কখনোই রেলে করে আমি যমুনা সেতু পার হইনি, কখনো কখনো সড়ক সেতু পার হয়েছে। আজকে রেল সেতু থেকে সড়ক সেতু দেখছি, সেই বিশাল সেতু আর নিচে নদী।
আমরা সিরাজগঞ্জ এসে পড়েছি, তবে সিরাজগঞ্জের এখানেও ট্রেন থামবে না। আমাদের ট্রেন সোজা চলে যাবে রাজশাহীর উদ্দেশ্যে।
আমাদের ইয়াতে এই যে আপনার তো হাট আছে।
আচ্ছা,
এখন আমি এই রোডটা একটু দেখে দেন।
সবুজ সবুজ দৃশ্য দেখতে দেখতে আমরা রাজশাহী পৌঁছে গেছি। রাজশাহী আসলে অনেক প্যাসেঞ্জার ট্রেন থেকে নামলো, আর এখানে ট্রেন প্রায় পনেরো মিনিট অপেক্ষা করেছে। আমরা রাজশাহী রেল স্টেশন ত্যাগ করছি, একটু পরে চাঁপাইনবাবগঞ্জ পৌঁছে যাব। রাজশাহী থেকে রেলে চাঁপাইনবাবগঞ্জ যাইতে প্রায় দেড় ঘন্টার মতো লাগে। আমরা চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশনে এসে পড়ছি, তখন ঘড়ির টাইম সাড়ে সাতটা। আমরা স্টেশন ট্রেন থেকে নেমে স্টেশন থেকে বের হব। স্টেশন থেকে বের হয়ে যেহেতু খুব খিদা লেগেছে, আগে একটি হোটেলে খাওয়া দাওয়া করে তারপরে থাকার জন্য একটি হোটেল খুঁজব। ইতিমধ্যে আমরা খাওয়া দাওয়া সেরে আমরা একটি ভালো হোটেলের খোঁজে বের হলাম, একটি অটো নিয়ে। তারপরে তারা নিয়ে গেল জমজম হোটেলে। চাঁপাইনবাবগঞ্জের নাকি জমজম হোটেল সবচেয়ে ভালো হোটেল। আমরা হোটেল ম্যানেজারের সাথে কথা বলে একটি রুম নিলাম। রুমটাও বেশ ভালো, আমাদের রুমটাও বেশ পরিচ্ছন্ন। এই আমাদের হোটেলের রুম। পরদিন সকালে নাস্তা করে আমরা আমবাগান দেখার উদ্দেশ্যে রওনা দিছি। নাস্তা খেলাম, তারপরে প্রথমত নিমতলা বাজার নামে একটা জায়গা আছে, সেটার পাশেই এটি চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের অধীনস্থ একটি আম বাগান।
খিরসা এটা কি এখন ঝরে
চলুন দেখা যাক।
এই টাটকা পারে না, না ঝরে পড়লে এখানে পারলাম আমি।
এখন পারলেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা এটা এই গাছ কোনটা? এই যে এটা না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি পোক্ত হয়েছে? পোক্ত গাছ পাকা, গাছ পাকা।
হ্যাঁ, একেবারে মানে
হুম।
এটা হচ্ছে খিরসা।
এটা হচ্ছে না।
ও আচ্ছা, ও আচ্ছা, এটা ন্যাংরা। হ্যাঁ হ্যাঁ। ও, এটাও কি পোক্ত হয়ে গেছে?
হ্যাঁ, একেবারে।
আম বাগানের ভিতরে ঢুকে দেখি বিশাল একটা আম বাগান, মনে হয় যেন একটা পরিচ্ছন্ন।
দর্শক,
আর নিজের হাতে যখন ল্যাংড়া আমটা ধরলাম, আলতো ছোঁয়ায় মনে হচ্ছে প্রাণ জুড়ায় গেল।
মোট আপনার গাছ হচ্ছে বত্রিশটা।
বত্রিশটা, মানে এটা কি সরকারি না?
হ্যাঁ, সরকারি।
তো সরকার থেকে কি আপনার লিজ নেওয়া?
হ্যাঁ, টেন্ডার।
আপনার আপনার টেন্ডার দিয়ে লিজ নিছেন? ওইটা কি প্রতি প্রতি আমের সিজনে এটা লিজ নিয়ে থাকেন?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তাহলে এই আপনারা যতক্ষণ ওই যে ধাপে ধাপে বিক্রি করে থাকেন, তাই তো? ও আচ্ছা আচ্ছা।
কিন্তু এটা একটু আলাদা, ভিন্ন টেন্ডার করে।
কীরকম?
ভিন্নটা এরকম যে আম শেষ হওয়ার পর বের করে দেওয়ার পর আমরাকে নিজেরাই যদি ই করবে, পরিচর্যা করবে, একবারে স্প্রে করে খালি মুকুলের সময়, তাছাড়া কোনো স্প্রে করে না।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, এই এরকম মানে এটা লিজের পরিমাণ কত বাকি এগুলো কি জানা যাবে?
অনেক দিন থেকে। হ্যাঁ, আমরা এবারে একচল্লিশে নিয়েছি, এক লাখ চল্লিশ হাজার।
এটা কত লিজের? একচল্লিশ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও
নাহলে খরচ।
আপনি আপনি বলতে থাকেন, মানে এই বলতে চাচ্ছেন এটা একটা ভিন্নতা, আমের একটা ভিন্নতা আছে, এটা কারণটা কি?
হ্যাঁ, একটু ভিন্ন আছে, কারণটা বড় গাছ, প্রাচীন, পুরানা।
আচ্ছা, আর পরিচর্যা খুব সুন্দর হয়, তাই না?
হ্যাঁ জি,
মানে এটাও দীর্ঘদিন যাবত আপনারা কয় বছর যাবত এটা লিজে নিতেছেন?
এটা আমাদের দুই বছর দুবার না হলো।
দুইবার নেওয়া হলো, তার আগে অন্য লোক ছিল?
হ্যাঁ হ্যাঁ, অন্য লোক।
আচ্ছা আচ্ছা। তো এটা এই পুরো এই বত্রিশটা গাছ এখানে, তাই না? বত্রিশটা গাছ।
জি,
তো এখানে কয় মণ আম হতে পারে একটা ধারণা?
আমরা এক একশো বিশ মন রেখেছি, এখন আল্লাহ ভরসা।
একশো বিশ মণ টার্গেট করেছেন। তো কয় মণ বিক্রি হয়েছে?
এখন পর্যন্ত প্রায় ত্রিশ মনের কাছাকাছি বেঁচেছি।
আচ্ছা, আমরা আসছি যে জুন মাসের আজকে এগারো তারিখ, তো তিরিশ মনের মতো বিক্রি হয়ে গেছে। আরও গাছে যে আম আছে প্রায় একশো মনের মতো হতে পারে, এরকম একটা, হ্যাঁ একটা মনের মতো হতে পারে।
হ্যাঁ, কাছাকাছি।
আচ্ছা, আপনার নাম কি?
সোহেল।
সোহেল। আপনি কতদিন যাবত এখানে আছেন?
এখানে আমি আছি এবছর ফার্স্ট আছি, এর আগে আমরা কলেজে ছিলাম, নবাবগঞ্জ সরকারি কলেজ।
আচ্ছা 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 আচ্ছা, তাই। ও, তো এই বছর ফার্স্ট এখানে আছেন, মানে এই বাগানের তত্ত্বাবধানে কি আপনি আছেন?
জি আছি।
তো এইটা এই আপনাদের কি দূর থেকে কেউ কি আম কিনতে আসে এখানে? কোথেকে আসে?
হ্যাঁ, অনেক দূরে আছে, ঢাকা, ঢাকা, চিটাগাং,
আর এটা কি মানে ব্যক্তিগতভাবে নাকি ব্যবসায়ীরা নেয়?
ব্যক্তিগত বেশি, একশো প্লাস ধরেনি গাছগুলো।
আচ্ছা আচ্ছা, মানে একশো বছর, একশো একশো বছরের মতো হবে।
যেটা হ্যাঁ, ওই যে বড় গাছ ওইটা, হ্যাঁ, ওই দুটো অনেক বড় গাছ, আরো বড় গাছ ছিল,
ওই যে ওটা তো অনেক বড় গাছ। হ্যাঁ, ওই যে অনেক বড়, ওই যে ওইটা তো অনেক বড়। হ্যাঁ, একশো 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 বছরের মতো হবে।
একশো প্লাস হবে।
আচ্ছা, হ্যাঁ। ও আচ্ছা, ওদিকে আপনি গ্রামে থাকেন, কি নাম?
গোটাই ওই গ্রামের রাস্তাতে চলে আলো। জি, সোহেল, ওটা পুকুরপাড়া বলে।
না, পুকুরপাড়া।
হ্যাঁ, এবার ওইটা ফুটলাম না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একটা ফজলি আম, এই যে একটা, ওই যে একটা, এই যে একটা, এক একটাই এক একটাই প্রায় এক কেজির মতো।
হ্যাঁ,
কতটুকু পরিমাণ হয়?
না, খুব কম
হ্যাঁ।
এটি ফজলি আম গাছ, এক একটা আম প্রায় এক কেজির মতো হয়ে থাকে, সাতশো আটশো গ্রাম বা এক কেজি। আর এই মাঠটি মূলত ব্যবহৃত হয় ঈদগাহ হিসাবেও।
ম্যাক্সিমাম দুইটা থেকে।
বিভিন্ন ঈদে এই মাঠটিতে বড় জামাত হয়, ঈদগাহ মাঠ হিসাবে পরিচিত।
কোনটা? হ্যাঁ ধরেন তো এটা, এটা এটা কতদিন লাগবে পোক্ত হতে?
এটা ম্যাচ উঠে গেছে।
ও আচ্ছা,
এইভাবে আম ধরে ধরে তারা দেখে যে আম পাড়া পোক্ত হয়েছে কিনা বা পেকেছে কিনা, তারপরেই তারা আম পাড়ে।
যাকে যেভাবে আছে আমি মনে মনে আম দিতে হয়, দুই গানটা মনে দিই, দুই ধরিয়ে দিই, বলি না মনে মনে দিই, কিন্তু দুটো দুটো দেখা হয় দুই গাড়িতে মাত্র দেওয়া লাগে দুটো। ঈদগাহ, ঈদগাহ মাঠ, হ্যাঁ, নিমতলা ফকির প্রায় কেন্দ্রীয় ঈদগাহ চাঁপাইনবাবগঞ্জ
ঈদগাহ মার্ক, ঈদগাহ আমবাগান না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা এটা ডিসি অফিসের তত্ত্বাবধানে, তাই না? ডিসি অফিসে এটা তত্ত্বাবধান করে। আপনারা প্রতি বছর লিজ নেন?
লিজে। হ্যাঁ, এখানে আপনার ঈদের নামাজ হয়।
ও ঈদের নামাজ হয়।
হ্যাঁ,
ওই
বাগানে শুধু বত্রিশটি আম গাছই নয়, এখানে আছে তিন চারটা কাঁঠাল গাছও এবং এতে সুন্দর সুন্দর কাঁঠালও ধরেছে। পাকা আম এভাবে পারে, উপর থেকে একজন পাকা আম ধরে ধরে এখন নিচে ফেলানোর সময় বস্তার ভিতরে ঠেকায় নিচে পড়ে, তাতে আমের কোনো ক্ষতি হয় না। আর একটা আছে যেটা বাঁশ দিয়ে বাঁশের সামনে একটা ছোট নেট দেওয়া আছে, সেখান থেকেও সেভাবেও আম পাড়া যায়। এভাবেও আম অক্ষত এবং মজবুত থাকে। চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী বা কানসাটে সব আম বাগানে প্রায় এইভাবেই আম পাড়া হয়। আম হতে হতে যখন পোক্ত হয়, পাকার সময় হয়, তারপর তারা ধারাবাহিক একটা পর একটা আম পাড়তে থাকে। আর এই আম সারা দেশ শুধু নয়, বিশ্বের বিভিন্ন দেশেও রপ্তানি করা হয়ে থাকে।
আরে এটা দিয়ে হুম, এইটাকে কি বলে যাতে আম পারেন?
ওটা ওটা এটা ন্যাংরা।
হ্যাঁ সর না, এটাতে মানে এটা দিয়ে আম পারলে নিচে পড়ে না, তাহলে নষ্ট হয় না।
আগালের আম পারা যায়,
আচ্ছা, এটা এটা অনেক অনেক দূরের আম পারা যায়। আচ্ছা, এখন এই আমটা এটা দিয়ে এটা দিয়ে এটা পার হয়েছে আর কি, যেটার ভিতরে ছিল।
মাত্র পাওয়া আমটি আমাকে খেতে দিলে আমি ছুলে এটি খেলাম। সেই স্বাদ যেন একটু অমৃত। গাছ পাকা আম, এর স্বাদই অন্যরকম। পাশের এই সাদা ভবনটি দান করেছেন সৈয়দ সিকান্দর আলী।
হ্যাঁ দুলাল, আপনি এখানে কি করেন? না আপনি এখানেই থাকেন, আপনি এখানেই থাকেন, সরেন না।
আমারই বাগান,
আপনি এখানে এখানে বাড়ি ঘর আশেপাশে? কোন জায়গায় বাড়ি? এখানে কি করেন?
বাগান আমারই, আমি আর ওই যে
ওই দুজনে মিলে লিজ নিছেন। আচ্ছা, আপনার নাম দুলাল? দুলাল আর সোহেল, আপনারা কিছু হন? ও আল্লাহ, চাচাকে? ও সর্বনাশ, আমরা তো তাহলে সিনিয়র, চাচা ভাই ভাতিজা। আচ্ছা যাই হোক, এই এই আপনারা চাচা ভাতিজা মিলে এটা শুধু এই একটা আম বাগান নিছেন নাকি আরো কোনো আম বাগান নিছেন?
একটা আছে, আর একটা আপনার নাচলে আছে, নাচল
নাটোর আছে, নাচল, এটা কোন জায়গায় পড়ছে?
আপনার এখান থেকে পঁয়ত্রিশ কিলোমিটার।
আচ্ছা, ওখানে কে দেখভাল করে? দেখছেন লোক আছে।
সোহেল আর সোহেলের এই চাচা ভাতিজার বাগানটি বেশ স্বয়ংসম্পূর্ণ এবং পরিচ্ছন্ন পরিপাটি। যে কেউ আপনারা এখান থেকে আসেন, বাগান থেকে সরাসরি আম ক্রয় করতে পারবেন। গেটের কাছেও একটা চৌকিতে বসে কয়েকটা পাত্রে এই সমস্ত পাড়া আম সরাসরি বিক্রি করতেছে দেখা গেল। সামনেই নিমতলা। নিমতলা ফকির মসজিদ থেকে আমরা সামনেই বাজারের মোড়, সেখান থেকে আমরা সিএনজিতে করে এবার আমাদের গন্তব্য কানসাট, কানসাট আমের বাগান বা আমের বাজার। সিএনজি অটোতে পাঁচজন করে যাত্রী নিয়ে যায় কানসাট বাজার পর্যন্ত, জন প্রতি ষাট টাকা করে। আর যেতে লাগবে প্রায় ঘন্টাখানেক। চলুন যাওয়া যাক। রাস্তা দিয়ে অটোতে বা সিএনজিতে যাওয়ার সময় দেখলাম আমরা প্রায় ভ্যান গাড়ি অথবা ছোট ছোট মিনি ট্রাক এরা আম ভর্তি করে কানসাট বাজারে আম নিয়ে যাচ্ছে। আর রাস্তাটাও বেশ সুন্দর। রাস্তার দুধারে দেখা যাচ্ছে অনেক বড় বড় আম গাছ এবং এতে অনেক আম ধরে আছে। আমগুলো একেবারে ঝুলে নিচ পর্যন্ত পড়ে আছে, যা সহজেই হাত দিয়ে নাগাল পাওয়া যায়। দেখতে বেশ সুন্দর লাগছে। আমরা এসে পড়েছি কানসাট বাজারে। কানসাট বাজারে আসার পরে আমাদের খুব খিদা লেগেছে, দুপুর হয়ে গেছে যেহেতু, তাই আমরা একটা হোটেলে কিছু খেয়ে নিলাম। খাওয়ার পরে আমরা কানসাট বাজার দেখতে বের হয়েছিলাম। এখানে দেখি যে বিভিন্ন অঞ্চল থেকে ভ্যান গাড়িতে ক্যারেট ভরপুর করে আম নিয়ে আসতেছে বাজারে। এটাই বিখ্যাত কানসাট আমের বাজার। আমের মেলা বা আমের পসরা সাজিয়ে অনেক মানুষ নিয়ে আসছে। এখানে বিভিন্ন রকম আম দেখতে পাওয়া যায়, আম্রপালি, ক্ষীরসাপাতি, ল্যাংড়া, বারি, আরও বিভিন্ন রকম আম এবং সাথে কিছু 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 জায়গায় লিচুও দেখতে পাওয়া যায়।
এসব আমের কেজি বা দাম খুবই অল্প, কোনোটা পনেরো টাকা বা বিশ টাকা, অথবা ভালো যেমন ল্যাংড়া বা হাড়িভাঙ্গা আম তিরিশ টাকা কেজিতে পাওয়া যায়। ক্যারেট ভর্তি এ সমস্ত আম বাংলাদেশের সকল জেলায় ট্রাকে ট্রাকে করে পৌঁছানো হয়, আর দেশের বাইরেও কিছু রপ্তানি করা হয়। এখানে কিছু কাঁঠালও দেখতে পাওয়া যায়, কাঁঠাল বা লিচু এগুলোও দেখা যায়, ব্যানানা ম্যাঙ্গো সেটাও দেখতে পাওয়া যায়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে বা দূর দূরান্ত থেকে মানুষ এই আমের সিজনে আম দেখার জন্য কানসাটে ভিড় করেন। আমের বাজার দেখা শেষ করে আমরা একটি অটোতে করে চাঁপাইনবাবগঞ্জ হয়ে রাজশাহী যাব, রাজশাহী থেকে ঢাকা ফিরে যাব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।